তো তুফান আসছে রে বস, তুফান আসছে, তুফান তুফান আসছে, Shakib খানের তুফান আসছে, খুব শীঘ্রই আসছে। তো খুব শীঘ্রই Shakib খানের তুফান এই সিনেমাটা কিন্তু টিভিতে ওয়ার্ল্ড টিভি টেলিভিশন প্রিমিয়ার হতে চলেছে। তো সেটার কিন্তু একটা আপডেট আমরা পেয়েছি, তো সেটা এখন আপনাদেরকে জানাবো। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো তুফান আশা করি প্রত্যেকের দেখা হয়ে গেছে। তো তুফান দেখুন অনেকের কাছে ভালো লেগেছে, আমাদের এখানে এপার বাংলার কথা বলছি, অনেকের ভালো লেগেছে, অনেকের আবার ভালো লাগেও নি। তো সেটা তাদের পার্সোনাল চয়েস, সেখানে আমার কোনো মাথা ব্যথা নেই। যার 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 দেখার ধরন যেরকম সে সেরকমভাবেই দেখবে, সেখানে আমার তো বলে কোনো লাভ নেই যে আমার ভালো লেগেছে ওর কেন ভালো লাগেনি। সেখানে ভালো লাগা বা না লাগাটা সেটা তার পার্সোনাল চয়েস। এবার আসি তুফান কবে রিলিজ হচ্ছে ওয়ার্ল্ড টেলিভিশন, সেই বিষয়ে যদি কথা বলি তো এক একটা কথা বলি। তো আমরা সম্ভবত জানি যে তুফান ছবি অনেকদিন চলার পর চরকিতে এসেছিলো, এবং সম্ভবত আমরা যেটা জেনে জানতে পেরেছিলাম যে চরকির যে টোটাল ভিউজ সেটা যদি আমরা ক্যালকুলেটেড করি তো তার মধ্যে নাইনটি পার্সেন্ট ভিউজ এসছে তুফান থেকে। মানে বুঝতে পারছেন, একটা ছবি প্রত্যেকটা মানুষ সিনেমা হলে গিয়ে এতবার করে দেখেছে এবং তারপর চরকিতে আসার পর এত সাকসেসফুল, মানে বোঝা যাচ্ছে তুফান ছবি যতই সময় চলে যাক বা যাই হয়ে যাক না কেন, মানুষ কিন্তু তুফান দেখতে কখনোই দ্বিধাবোধ করেনি এবং তুফান দেখেছে, এবং পরবর্তী সময় রায়হান রাফির তাণ্ডবও কিন্তু তারা এইভাবেই দেখবে। তো তুফান ছবিটা আসছে কবে এবং এটা রিলিজ হচ্ছে কোন টিভি, কোন চ্যানেলে? দেখুন, প্রথমত তুফান ছবিটা আসতে চলেছে যেটা হচ্ছে সেটা হচ্ছে রোজার ঈদে। এবছর রোজার ঈদে কিন্তু তুফান ছবিটা টেলিভিশনে প্রিমিয়ার হতে চলেছে, এবং সেই কোন টেলিভিশনে প্রিমিয়ার হবে সেটার নাম হচ্ছে দীপ্ত টিভি। দীপ্ত টিভি বলে যে চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলে কিন্তু তুফান ছবিটা আসতে চলেছে এবং সেটা আসতে চলেছে রোজার ঈদে। এবার দেখুন, এই ছবিটা টিভিতে এখনও হয়তো যারা দেখেননি তারা আশা করছি টিভিতে অনেক মানুষজনই আছেন যারা হয়তো মোবাইলটা খুব একটা ইউজ করেন না, তারা আশা করি এই টিভিতেই দেখবেন এবং আশা করছি তাদেরও খুব ভালো লাগবে তুফান, এবং তুফান আবার একটা অন্যরকম হাইপ ক্রিয়েট করতে পারবে এবং এই জিনিসগুলো আশা করি একটা অন্যরকম বিল্ড আপ দেবে। কারণ তুফান দেখুন সব ছবি যে আজকে যদি সবাই ফোনে দেখে বা এখান থেকে দেখে ওখান থেকে করে সেটা কিন্তু নয়, কিছু ছবি এমনও হয় যেগুলো কিন্তু টিভি থেকে আসার পর টিভির পর থেকে আরও কিন্তু একটা সাকসেসফুল হয়। তো দেখা যাক তুফান ছবিটা সেটা হয় কি না। তুফান যদি সেটা হয় তাহলে কিন্তু তুফান ছবিটা একটা রেকর্ড ক্রিয়েট করবে তুফান পার্ট টু এলে, সেটা নিয়ে কোনো রকম কোনো ডাউট নেই। তো এখন থেকেই বোঝা যাচ্ছে তুফান টু নিয়ে কিন্তু একটা অন্যরকম হাইপ রয়েছে মানুষের মধ্যে। তো দেখা যাক সেটা কত কত দূর পর্যন্ত বজায় থাকে। তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।